দোয়া করি না এই সময়টা খেলায় নষ্ট করে দেই আজান দেওয়ার সাথে সাথে আমরা আজানের জবাব দেওয়ার চেষ্টা করবো এবং আজান দেওয়ার সময় কিন্তু পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন যখনই আজান দেওয়া হয় তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় তখন বান্দার কথা সরাসরি আরও সে আজমে গিয়ে নক করে এবং আল্লাহ পাক রব্বুল আলমিন তার দোয়াগুলো কবুল করে নেন অবশ্যই আমরা এই আজানের সময় দোয়া করবো জি রানী দিয়েছেন এবং আজানের সময় সতর্ক থাকা দরকার মা আপনদের এই আজানের সময় সতর্ক থাকতে হবে কারণ এই সময় যখন আজান দেওয়া হয় তখন শয়তান আজানের শব্দ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত শয়তান পালাতে থাকে হাদিসের ভিতরে আসলে শয়তান পালাতে থাকে এবং কুকুর এই শয়তানদেরকে দেখতে পারে যার কারণে কুকুর ঘেউ ঘেউ করে আওয়াজ করে দেখবেন আজানের সময় অনেক জোরে জোরে আওয়াজ করে কুকুর কেন তারা শয়তান দেখতে পায় যার কারণে তারা এইভাবে আওয়াজ করে এই সময় নারীরা চুল খোলা রেখে ঘর থেকে বের হবেন না আজানের সময় চুলটাকে ভালো করে আটকে রাখবেন এবং সব সময় পর্দা করার চেষ্টা করবেন কারণ একটা চুল যদি পরপুরুষ দেখে সত্তরটা সাপ হবে এবং আপনাকে কামড়াবে কেমতের ময়দানে এই জন্য চুল যাতে করে কেউ না দেখে সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে চুল যাতে করে কেউ না দেখে সে বিষয়ে খেয়াল করবেন এবং আজানের সময় চুল খোলা রেখে বাসার ছাদে আপনার মেয়েকে পাঠাবেন না বাসার ছাদে আপনার স্ত্রীকে পাঠাবেন না ঘরের বারান্দায় যেতে দিবেন না কেননা এই সময় যদি কোনো শয়তান সে নারীকে দেখে নারীর প্রতি বেশি আকৃষ্ট হয় এবং ছোট বাচ্চাদের প্রতি অ্যাটাকশন দিয়ে থাকে আসর করে থাকে এই সময় চুল খোলা রেখে ঘর থেকে বের হবেন না ঘরের বারান্দাও যাবেন না মাথায় কাপড় দিয়ে রাখবেন এবং অবশ্যই খেয়াল করবেন এই আজানের সময় আল্লাহ তারা দোয়া কবুল করেন তিনি একামতের আগে আজানের সময় আজানের পর থেকে একামতের আগে মধ্যবর্তী সময় দোয়া করলে আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দেন না এই এই সময় দোয়া করবেন একটা দোয়া আছে রবীজি সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন দোয়াটি হচ্ছে

আল নব নবীজির প্রতি দূরত পাঠ করবেন দূরদের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দূরত হচ্ছে দূরদ ইব্রাহিম আল্লাহ সল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সল্লিক আলাইবহীমালিদিদ আল্লাহ আলহ মোহাম্মদ ইন্নাকা হামিদুম মজিদ কেন দোয়া কবুলের আগে অবশ্যই দূর শরীর পড়লে সেই দোয়াটা তাড়াতাড়ি কবুল হয়ে যায় এই জন্য অবশ্যই আমরা আজানের সময় আল্লাহর কাছে দোয়া করবো সেই দোয়া কখনো ফেরানো হবে না আল্লাহ তালা সকল আশাগুলো পূরণ করে দিবেন